ওয়াকফ যে সম্পত্তি, সেই সম্পত্তির তথ্য উমিদ পোর্টালে আপলোড করার একটা প্রক্রিয়া চলছে, যদিও তার দিন শেষ হয়ে গেছে এবং যারা আবেদন করতে পারেনি তারা ট্রাইব্যুনালে আবেদন করতে পারবেন। ওয়াকফের সম্পত্তি যে দান করা হয় তার দুটি ভাগ আছে, ওয়াকফ উল আওলাদ এবং ওয়াকফ উল লিল্লাহ।
হুম
তো এখানে আমি যার সাথে আজ কথা বলছি ইনি সিউড়ি শহরের একজন বিশিষ্ট নাগরিক এবং ওনার পরিবারের, ওনার পিতৃপুরুষ যারা ছিলেন, বাবা দাদু, তারা প্রচুর সম্পত্তি ওয়াকফ উল আওলাদ এইভাবে কিন্তু ওয়াকফ করে গেছেন।
ওয়াকফ করেছে আওলাদ।
তো আপনাদের যে প্রপার্টি যেটা ওয়াকফ বোর্ডে ইনলিস্টেড আছে অলরেডি, সেইগুলি রেজিস্ট্রেশন করার বিষয়ে কি কতটা ভাবলেন বা এগোলেন?
আমাদের পারিবারিক একটি সম্পত্তি আছে, ওয়াকফ করা সম্পত্তি। আমাদের বাপদাদা মুন্সি কেরামত আলী, তার নামে একটি সম্পত্তি আছে। সেই সম্পত্তিটি ওয়াকফ অফিসে রেজিস্টার্ড, তার ইসি নাম্বার হচ্ছে বারোশো পঁয়তাল্লিশ। আমরা যখন জানতে পারলাম শেষ দিনের পাঁচ দিন আগে, তো আমরা গেলাম অফিসে গিয়ে উমিদ পোর্টালে লোড করতে গিয়ে লোড করতে গিয়ে কিন্তু বারবার আমরা চেষ্টা করেও হয়নি, সঠিক সময়ের মধ্যে করতে পারিনি। পরবর্তী তিন মাসের মধ্যেই ওটি ডোমা অফিসে গিয়ে, সংখ্যালঘু অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। আমাদের সেই প্রক্রিয়া চলছে, এখনও হয়ে ওঠেনি, খুব শীঘ্রই আমরা এই মাসের মধ্যেই করে ফেলব।
আচ্ছা, এই যে মনে করুন এই ওয়াকফ যে স্টেট বা সম্পত্তি, এটা নিয়ে মানুষের মধ্যে কিন্তু খুব একটা চর্চা ছিল না। ওই আছে আছে, দেওয়া আছে আছে, কোথায় দেওয়া আছে, কত দেওয়া আছে, কারা দেওয়া আছে, এইসব বিষয়বস্তু কিন্তু জানতো না। এখন বোর্ডে ইনলিস্টেড করার পদ্ধতিটা যখন চালু হলো তখন মানুষের মধ্যে সচেতনতা বা সজাগ এলো আর কি। কিন্তু আপনাদের সম্পত্তি দীর্ঘদিন ধরে আছে এবং আপনারা এই নিয়ে নাড়াচাড়া করেন। এখন এই যে প্রথমত ওয়াকফ যে আইন, যেটা অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা পাস হলো এক নম্বর, তারপরে উমিদ পোর্টালে আপলোড করার এই বিষয়টা আপনার কেমন লাগছে বা আপনি সমাজকে কি বার্তা দেবেন? কারণ এটা নিয়ে কিন্তু আপনার অভিজ্ঞতা ভালো আছে।
দেখুন, বিষয়টা হচ্ছে ওয়াকফ সম্পত্তি এসছে ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের আগের যারা ছিলেন তারা আল্লাহর ওয়াস্তে এই সম্প্রদায়ের উন্নতি প্রকল্পে তারা এই সম্পত্তিতে সামাজিক ধর্মীয়ভাবে উপকৃত হবে, সেই জন্য আমাদেরই পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করেছিলেন। এই দান করার পদ্ধতিটা, আইনি পদ্ধতি হচ্ছে ওয়াক করা। ওয়াক করা মানে হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে দান করা। এই সম্পত্তির বর্তমান মালিক কিন্তু আল্লাহ, আর আমরা দেখাশোনা করার জন্য সরকারিভাবে মোতোয়াল্লি নিয়োগ করা হয়। এই ওয়াকফ হয় দুরকম, ওয়াকফুল আওলাদ মানে পরবর্তী জেনারেশন তারা তার বংশ পরম্পরা তারা ব্যবহার করবে, তাদের পরিবার থেকে একজন মোতাল্লি হবে। আর আরেকটি হচ্ছে ওয়াকফুল লিল্লাহ, মানে ওপেন টু অল, সবার জন্য, ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, ওপেন টু অল। তারা এলাকার ধর্মপ্রাণ মুসলমানরা মিলে তার একজন মোতাল্লি ঠিক হবে, সরকার থেকে ওয়াকফ বোর্ড থেকে নির্ধারিত করে একটা একজন তিনি দেখাশোনা করবে। এই বিষয়টা সাধারণভাবে মুসলিমরা এই নিয়ে খুব চিন্তা করতো না, জানা আমরা এখানে ধর্মচারণ করছি, সামাজিকভাবে ব্যবহার হচ্ছে, ঠিক আছে। ইতিমধ্যে যে সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার এই ওয়াকফ আইনটা সংশোধন করেছে, তা কিন্তু ওয়াকফের আইনের কিন্তু বিরোধী, এটা কিন্তু ঠিক হয়নি। কেননা এক যিনি দিয়েছেন, দান করেছেন, তাকে বলা হয় ওয়াকিফ। ওয়াকিফ এই সম্পত্তিটা দান করেছেন, দান করার পরে যাদের উদ্দেশ্যে দান করেছেন তারা ব্যবহার করবে। একটি সম্পত্তি দান করার পরে সেটা অন্য কোনো ব্যক্তি কেন, কোনো সরকারও এ নিয়ে হস্তক্ষেপ করতে পারে না। তো এই যে সংশোধনটা হয়েছে, সংশোধনটা কিন্তু এই সম্প্রদায়ের পরিপন্থী সংশোধন, তবুও আমাদেরকে বাধ্য হয়ে মেনে নিতে হচ্ছে। তারপরেও রাজ্য সরকার বলেছিলেন, আমাদের রাজ্য সরকার, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার, যে আমরা ওয়াকফ মানব না। কিন্তু পরবর্তীতে একদম শেষ সময়ে উনি বললেন যে না, মানতে হবে এবং উমিদ পোর্টালে আমাদের এন্ট্রি করতে হবে। আমরা চেষ্টা করলাম, অনেকেই উমিদ পোর্টালে চেষ্টা আমরা এন্ট্রি করতে পারিনি। পরবর্তীতে আমরা জানতে পারছি যে তিন মাস বাড়ানো হয়েছে, এই তিন মাসের মধ্যে আমাদেরকে ওই পোর্টালে আবেদন করতে হবে।
সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম যে ওয়াকফ সম্পত্তির যে এক নম্বর রেজিস্ট্রেশন করা, দু নম্বর ওনাদের যে কিছু সম্পত্তি যেটা ওয়াকফ ও আওলাদ হিসাবে রয়েছে, এই সম্পত্তি সম্পর্কে ওনারা বিশেষ চর্চা করেছেন। এই আইনটা যে একরকম পরিপন্থী হচ্ছে হচ্ছে সেটা উনি ওনার বক্তব্যের মধ্য দিয়ে তিনি বললেন।
পরিপন্থী এটা কিন্তু এই।